Hey guys, welcome back to my channel Kahini's Payel. আজকের ব্লগটা রাস্তা থেকেই শুরু করছি। আর দেখো মা মেয়েতে রাস্তায় নেমে গেছি কেন বলো তো? কারণ কাহিনীর আদরের দিন নিয়ে আসছে, আর দিন নিয়ে আসা মানেই অনেক জিনিসপত্র আনা। আসলে মা কলকাতায় গেছিল আর মাম্মামের জন্য আমার জন্য কিছু জিনিস আনছিল, তার জন্য মা বললো আর ঢুকবো না, বেশি হাতে টাইম নেই, তুই রাস্তায় আয়, আমি তোকে জিনিসগুলো দিয়ে দিই। তো সেই জন্যেই চলে এলাম। আর ওই যে আগের ব্লগে বলেছি আমি যে মিষ্টিটা খেতে ভালোবাসি, তো মাকে বলেছিলাম ফোন করে, মা একটু আনবে, ভীষণ খেতে ইচ্ছা করছে, আর সেটা দেওয়ার জন্যই বিশেষ করে এসছে। আর আজকে জানো তো একজনের সাথে ভীষণ ঝামেলা করেছি। আমি সেই কবে থেকে বলে আসছি আমাকে নিউ মার্কেট নিয়ে চলো, গড়িয়াহাটে নিয়ে চলো, কিন্তু কিছুতেই নিয়ে যায় না। আর এদের দেখো আজকে ঘুরিয়ে নিয়ে এলো। এই জন্যেই রেখে গেছিলাম এই দাদার ওপর। বুঝতে পেরেছো কার কথা বলছি? হ্যাঁ, আমার এই যে এই দাদার ওপর। আর এই ঝামেলাতে কিন্তু কাজও হয়েছে, বলেছে কদিন পরে আমাদের আবার নিয়ে যাবে, যেহেতু মাম্মামের সামনেই এক্সামটা শেষ হোক তারপরে। চলো তোমাদের সাথে সাথে আমিও দেখবো কি কি আনলো আমাদের জন্য। যদিও আমি আগে থেকে জানি মা আমার জন্য কি কিনেছে, তবুও চলো।
তো মা গেছিল গড়িয়াহাটে একটু দরকারে, তো আমি যেই শুনেছি আসছি, আমি জানে ভেবিয়া থেকে আসবে, ভেবিয়া হয়ে, আর ওখানকার মিষ্টি আমার ভীষণ প্রিয়, তো মাকে বলেছিলাম আসার সময় যদি মিষ্টি পাও আমার জন্য এনো, তাই সন্দেশ দিয়ে গেল, কিন্তু পেয়েছে একটুখানি, শুধুমাত্র আমার দিয়ে গেল, আর কাকেও নিতে পারিনি। তো এই আর যেগুলো দিল সেটা তোমাদের সাথেও দেখাই। দেখো এই টেবিল ক্লথটা মা কিনেছে, মার জন্য একটা আর আমার জন্য একটা কিনেছে, সাদা সাদা ব্রাশের ওপরে। আর মাম্মামের এই ওয়াটার পটটা আগের দিন বায়না করছিল কলকাতায় গিয়ে, তাই আজকে একটা নিয়ে এসছে। আর নিয়ে এসছে দুটো ব্লাউজ।
ভেবেছিলাম তো তোমাদের সাথে আর নতুন কিছু শেয়ার করব না, কিন্তু তোমাদের সাথে শেয়ার না করলে ভালোও লাগে না। তো চলো দেখিয়ে দিই, এই একটা ব্লাউজ আর এই একটা ব্লাউজ কেমন হয়েছে জানিও তো। আর আমি জানো তো কোনো কিছু কিন্তু চয়েস করি না, মানে মার যেটা পছন্দ হয় মা নিজে থেকেই নিয়ে চলে আসে, আর আমার সেটা পছন্দও হয়ে যায়। আর পরের দিন সকালবেলার অবস্থা দেখো, মেয়েকে পড়াতে এসেছিল, ঘরে পড়ছিল, সেই জন্য আমি বাদবাকি কাজগুলো করছিলাম, যেহেতু বাড়িতে আসতে হবে। আর তখনই হঠাৎ করে চিৎকার হয়, আমাদের সামনের পাড়ায় ঠিক গ্যাসটা লিক হতে থাকে। আর দেখো কিভাবে ধোঁয়াটা উঠছে, মানে রীতিমতো সবাই হই হুল্লোড় পড়ে গেছে ওই সময়টা। আর এরপরে তো পুরো কালো হয়ে এসেছিলো চারিদিকটা, সত্যিই ভয়ঙ্কর একটা ব্যাপার ছিল, ভীষণ বড় একটা বিপদ হতে পারত। তো যাই হোক, ঠাকুরের কৃপায় সেটা আর হয়নি।
একটু আগে বাড়ি চলে এলাম, কিছু ভিডিও টিডিও করিনি আমি। বাড়ি এলাম কারণ আজকে সানডে, আর মাম্মাম খুব বায়না করছিল, মাম্মাম খুব বায়না করছিল বাড়ি আসবে, তাই তো যেহেতু বাড়িতে অনেক গেস্ট আছে, রান্নাবান্না হচ্ছে সব, তার জন্যই এলাম। আবার কালকে চলে যাবো, আজকের দিনটা থেকে। তো ওকে পড়িয়ে নিয়ে সকালবেলা ঘর বাড়ি গুছিয়ে, সব এলোমেলো হয়েছিল, সব গুছিয়ে টুছিয়ে, ওই জানোই একই কাণ্ড, আমার আসার আগে ঘর বাড়ি গুছিয়ে আসতে হয়, তো তাই এলাম। তো চলো এবার স্নানটা করবো, আর কি রান্না হচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করি। চলো।
ভিডিও করতে হবে।
ভিডিও না, দাঁড়া, ওইদিকে সব গন্ডগোল হয়ে যাচ্ছে।
জায়গাটা ছোট হয়ে গেছে
না, গ্যাসের টেম্পারেচারটা ঠিক না।
গন্ধ মোমো করছে। রিম্বার কাছ থেকে এইটা একটু শিখে নেবো আমি, আজকেই শিখলাম, তো স্নান করতে চলে গেলাম।
চটে পড়ে যাবে।
আর ছোট না কেন নিচ্ছি আবার।
এই ব্যবসা চটে যাবে, একদম বলবি না।
একদিন শিখে কেউ ব্যবসা করতে পারবে না।
এই এটা আমার সাহসী।
হ্যাঁ, আর যার হাতের রান্না তার কাছে।
সাহসী দাও, সাহসী দাও।
তোমরা তো দেখতেই পেলে মেনুতে ছিল পোলাও আর কষা মাংস। আর তার জন্য দেরি করিনি, স্নান করে সঙ্গে সঙ্গে খেতে বসে গেছি আজকে। আর জানো তো, এটা আমার ছোটোবেলা থেকেই, যেদিন একটু স্পেশাল রান্না হতো মা বলার আগেই আমি খেতে বসে যেতাম, মানে রেডি হয়ে থাকতাম কখন খাওয়ার জন্য ডাকবে। আর আজকে জানো তো খেয়ে দিয়ে একটু বেরোবো ভেবেছি, মানে আর কি ঘুরতে। একটা না আর বাড়িতে ভালো লাগছে না, মানে আর কি শুধু এই বাড়ি আর ওই বাড়ি। তো আজকে ভাবলাম খেয়ে দিয়ে উঠে একটু সময় থাকলে ঘুরতে বেরোবো, একটু গেস্ট হাউসের দিকে যাব। আর একা একা তো কোথাও যাই না, বেরোতেও ভালো লাগে না, তার জন্য ভাবলাম ওরা যখন আছে একসাথেই বেরোবো।
তো এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু নদীর ধারে ঘুরতে। রেডি সেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক নদীর ধারে, গিয়ে খানিকক্ষণ বসে আবার চলে আসবো। চলো যাও, লাইট টাইটগুলো অফ করে
हाँ भाई, हाँ। आमली में फिर एक जगह में तो वहाँ से फिर आमली में भर्ती किया है। 435 तक गया, 17 रोटी।
বাবা, ওটা কি হলো?
तो इधर में कुछ खबर है उधर का?
ওই তো মানিব্যাগ ওখানে রেখে দিয়েছি।
কোথায়?
সামনে উপরে। নিয়ে আসবো, নিয়ে আসবো।
গেস্ট হাউসের যে মেন জায়গাটা সেখানে আর দাঁড়াইনি, কারণ এত ক্রাউড থাকে ওই জায়গাটা ভালো লাগে না। আমার বেশ এই দিকটা ভালো লাগে, একটু ফাঁকা থাকে। আর জায়গাটা দেখো কি সুন্দর মনোরম জায়গা না, নদীর ধারটাও বেশ ভালো লাগে এই দিকটায়। তার জন্য যখনই যাই আমরা এই দিকটা একটু ঘুরতে আসি। আমার বড় হওয়ার এই জার্নিটায় এই নদীর ধারটাকে দু রূপে দেখলাম। যখন আমি আমার মেয়ের বয়সী ছিলাম তখন নদীর ধারে এত হোটেল ছিল না, গাছপালা, দোকানগুলোও ছিল যেমন বাঁশের দেওয়া বা যেমন হয় আর কি মাচা মতো দোকান। আর আমি বড় হয়ে যাওয়া টাকিটা একদম আলাদা, একদম অন্য রূপে। তবে দুটোই ভালো লাগে। নদীর এই পাশে আমরা দাঁড়িয়ে, নদীর ওই পাশটা বাংলাদেশ। কি দারুণ! আর এত সুন্দর হাওয়া দেয়, তোমার ওখান থেকে আসতে ইচ্ছা করবে না। আর এই দেখো প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে, মানে মা আসছে, মা আসার আর বেশি দিন বাকি নেই। আর এটা হচ্ছে দুর্গা মণ্ডপ, এখানে পুজো হয়। আর এই জায়গাটা এত সুন্দর লাগে। তোমাদেরকে এই জায়গাটা চেনা চেনা লাগছে? এখানে আমি আগেও এসেছি, মানে এটা বিয়েবাড়ির স্পট হিসাবেও দেয় ভাড়া। তো এখানে আমার এই বোনটারই বিয়ে হয়েছিল, যার জন্য একটু ঘুরতে এলাম, বেশ ভালো লাগছিল দেখতে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আসার পথে ঠিকই করেছিলাম, যাচ্ছি টোটো করে, আসবো হেঁটে হেঁটে গল্প করতে করতে। বেশ ভালো লাগে মাঝে মাঝে এরম হাঁটতে হাঁটতে বাড়ি যেতে। তো চলো বাড়ি যাওয়া যাক। আর এই দেখো বাড়ি এসেই সব খোলা শুরু হয়ে গেছে। একটা নিয়েছে আমার কাছ থেকে, আর এই ডক্টর সেট দিয়েছে তার মেসোমণি। তাই আর কি আনন্দ আর ধরে রাখতে পারছে না।
তো আমি দেখো শুয়ে পড়েছি, কারণ আর মাথায় টেনশন নিতে পারছি না, এতগুলো ব্লগ জমে আছে, তোমাদের সাথে কবে কোনটা আপলোড করব সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই থাকলো, আর নেক্সট ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো, দেখা হবে খুব তাড়াতাড়ি। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি করে ফেলো, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো আজকের মতো টাটা।